অনুরোধ করব যে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই নতুন বাংলাদেশেরই একজন তারুণ্যের শক্তি আমাদের মাহমুদুর রহমান নয়ন ভাই, তার তারুণ্যের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের নতুন সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাই। শুধু অস্ট্রিয়া নয়, বিশ্বের যে যে দেশেই আমাদের মেধাবীরা রয়েছেন, বিশেষ করে আমেরিকাতে রয়েছেন, ইউরোপের অনেক দেশে রয়েছেন, কানাডায় রয়েছেন, আমরা প্রত্যেকেই ফেসবুক, মেসেঞ্জার, টুইটার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যার যার সাথে আমরা লিঙ্ক আছে না কেন, আমরা সবাইকে অনুরোধ করব যে বাংলাদেশ একটি উর্বর জায়গা, এখানে তারুণ্যের শক্তির জায়গা। বাংলাদেশ কখনোই কোনো অন্যায়ের সাথে আপোষ করে না, মাথা উঁচু করে বাঁচতে জানে। বিশ্ব দরবারে আমরা আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই এবং আমরা চাই এই বাংলাদেশের মেধাবীরা সৌদি, আবুধাবি, কাতার এখানে গিয়ে মরুভূমিতে দিনমজুর খেটে শেষ না হয়ে বাংলাদেশের মানুষের জন্য কিছু করুক, গোটা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ায়। সেজন্য প্রত্যেকের জায়গা থেকে যদি আমাদের চেষ্টা থাকে, আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে পারবো। কখনোই কোনো সরকার, কোনো দল, কোনো গোষ্ঠী একার পক্ষে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়া সম্ভব নয়। আমরা এখানে যারা আছি, অনেকের হয়তো মনে হতে পারে আমি একা।